Hello friends, welcome back to my channel Let's Read. I hope আপনারা সকলে ভালো আছেন এবং নিজেদের খেয়াল রাখছেন। আজকের ভিডিওতে যে সাবজেক্ট নিয়ে একটা জেনারেল প্রেডিকশন বা জেনারেল রিডিং হবে সেটা হলো, আমরা সকলেই জানি যে আমরা ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সে রয়েছি এবং আজকে ইলেভেন্থ অফ ফেব্রুয়ারি। তো আগামী তিন দিনের মধ্যে আসতে চলেছে মোস্ট অওয়েটেড একটা দিন, সেটা হলো ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ ভালোবাসার দিন। তো ভালোবাসার এই মরশুমে আপনারা যারা রিলেশনশিপ নিয়ে ভিডিও দেখছেন, আজকে সেই সাবজেক্টের ওপরেই একটা জেনারেল প্রেডিকশন বা জেনারেল রিডিং হবে। আপনারা যারা কারেন্টলি নিজেদের পার্টনারের সাথে কন্ট্যাক্টে আছেন বা আপনাদের রিলেশন ভালোই চলছে, এবং যারা নিজেদের পার্টনারের সাথে নো কন্ট্যাক্ট, ব্রেকআপ এরকম সিচুয়েশনে আছেন, বাট আপনি আপনার নিজের সেই পার্টনারকে, মনের মানুষকে ভেবে ভিডিও দেখছেন বা মনের মানুষকে ম্যানিফেস্ট করছেন এবং চাইছেন যে এই ভালোবাসার দিন নিজের মনের মানুষের সাথে কাটাতে, বা উনি যদি আপনার সাথে রিইউনিয়ন করেন সেটা চাইছেন, অথবা আপনি যদি জানতে চাইছেন যে আপনার মনের মানুষ আপনাকে রিকমিউনিকেট করবেন কি না বা আপনাদের এই ভালোবাসার দিন একসাথে কাটাতে পারবেন কি না, তো সেই পুরো বিষয়টার ওপরেই হবে। অর্থাৎ মনের মানুষের কথা ভেবে আজকে যারা ভিডিও দেখছেন, রিলেশনশিপ নিয়ে যারা ভিডিও দেখছেন, রিলেশনশিপের স্টেটাস যেটাই হোক না কেন, যদি মনের মানুষ বা রিলেশনশিপ নিয়ে আজকে ভিডিও দেখছেন, তো আজকে আপনার জন্যই হতে চলেছে জেনারেল একটা প্রেডিকশন বা রিডিং। তো অলরেডি আমরা ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্সের বেশ কয়েকটা সুন্দর কিছু দিন পেরিয়ে এসেছি এবং আগামী তিন দিনের মধ্যে আসতে চলেছে ভালোবাসার দিন। তো আপনাদের রিলেশনশিপ কেমন যা যেতে পারে, পার্টনারের সাথে কম্প্যাটেবিলিটি কীরম হবে না হবে, আপনার মনের মানুষ আপনার সাথে কন্ট্যাক্ট ব্যাক করবেন কি না, যারা আপনারা নাকি নো কন্ট্যাক্টে আছেন, এবং যারা ভালোভাবেই কন্ট্যাক্টে আছেন তাদের কেমন কাটতে চলেছে আগামী fourteenth of February twenty twenty six, সেটাই দেখে নেব। তো এখানে কয়েকটা কার্ড আমি ইনটুইটিভলি নিয়ে নিলাম, এবার একটু দেখে নেব কী কী কার্ডস এসছে, তার বেসিসে এক্সপ্লেন করব। তো ফার্স্ট কার্ড এসছে কুইন অফ ওয়ান্ডস। আপনাদের তো আজকে দেখতে পাচ্ছি অনেকেরই রিলেশনশিপ কিন্তু ভালোই আছে, মানে আপনি আপনার পার্টনারের সাথে বেশ সুন্দর একটা সময় অলরেডি স্পেন্ড করছেন বা স্পেন্ড করেছেন। দেখুন, মানে অল পজিটিভ ভাইব এই কার্ডটার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি। মাথায় ক্রাউন পরে, হাতে ওয়ান্ড নিয়ে, সানফ্লাওয়ার নিয়ে, একদম রানির এনার্জিতে, একদম ফুল স্ট্রং অরা, তো এইরকম এনার্জিতে রয়েছেন। তার মানে আপনার রিলেশনশিপ অনেকেরই, আমি বলবো আজকে এই পয়েন্ট অনেকের ক্ষেত্রেই রেজোনেট করবে যে ভালোবাসার এই মরশুমে আপনি কিন্তু যথেষ্ট মানে হ্যাপি রয়েছেন নিজের পার্টনারের সাথে এবং আপনার ইচ্ছা মতনই কিন্তু আপনি রিলেশনশিপ থেকে রেসপন্স পাচ্ছেন বা নিজের পার্টনারের তরফ থেকে রেসপন্স পাচ্ছেন। Okay, then two of wands. আচ্ছা, এবার অনেকে আবার এরকমও আছেন যারা অপেক্ষা করছেন, এখনও পর্যন্ত যারা অপেক্ষা করছেন, মানে নিজের পার্টনারের জন্য, পার্টনারের তরফ থেকে একটা কিছু পজিটিভ রেসপন্সের জন্য অনেকেই আছেন যারা অপেক্ষা করছেন। তো আপনার সেই অপেক্ষা কি আগামী দিনে সাকসেসফুল হবে? ওকে, আচ্ছা, কিছু তো আপনারা মানুষজন আছেন যারা ভিডিও দেখছেন, আপনাদের হয়তো কিছু রিলেশনশিপে প্রবলেম এসেছে। এই ফাইভ অফ পেন্টাকলসের কার্ডটা দেখে আমার মনে হচ্ছে অনেকের ক্ষেত্রে কিছু হয়তো প্রবলেম এসেছে রিলেশনে, যেখানে আপনার রিলেশন হয়তো খুব ভালো জায়গায় দাঁড়িয়ে নেই। একদম প্রথম কার্ড এলো কুইন অফ ওয়ান্ডস, অর্থাৎ খুব ভালো কিছু মানুষজন আপনারা আছেন যারা ভিডিও দেখছেন, তাদের সাথে এই এনার্জিটা ম্যাচ করছে যে খুব ভালো জায়গায় রয়েছে আপনার রিলেশনশিপ, আপনার পার্টনারের সাথে আপনার কারেন্ট যে সম্পর্ক সেটার স্টেটাস খুব ভালো। কিছু জনের ক্ষেত্রে এই পয়েন্ট রেজোনেট করবে যে আপনারা এখনও অবধি ওয়েট করছেন রিলেশনশিপে মন মতন একটা রেসপন্স পাওয়ার জন্য নিজের পার্টনারের তরফ থেকে। আর আর কিছু লোকজন এমন ভিডিও দেখছেন যাদের এনার্জি রেজোনেট করবে এই যে ফাইভ অফ পেন্টাকলসের কার্ডটা কিছুটা এরকম, মানে রিলেশনশিপে হয়তো পাস্টে বা রিসেন্ট পাস্টে ধাক্কা খেয়েছেন, ব্রেকআপ হয়েছে, নো কন্ট্যাক্ট জোন হয়ে গেছে, মানসিকভাবে এবং শারীরিকভাবে ভীষণ বিধ্বস্ত হয়ে পড়েছেন আপনি, হয়তো এটা হতে পারে। হ্যাঁ, ওকে, তো দেখে নিই আগামী তিন দিনে ভালোবাসার দিন আসতে চলেছে, তো সেই তিন দিনে আপনি কি আপনার মনের মানুষের কাছ থেকে ভালো রেসপন্স পাবেন কি না বা পজিটিভ রেসপন্স পাবেন কি না। হান্ড্রেড পারসেন্ট দেখুন ফোরটিন ফেব্রুয়ারি না, মানে আপনার ভালোই কাটবে, ম্যাক্সিমাম লোকজনের কিন্তু খুব ভালো কাটবে। আর একটা কথা, এটা হলো টেন অফ কাপসের কার্ড। কাপসের কার্ড মানে ভালোবাসার কার্ড, সম্পর্ক বা রিলেশনের কার্ড, রিলেশনশিপের কার্ড। অনেকে এমন আছেন যারা না ম্যারিড, অলরেডি ম্যারিড, এবং তারা নিজেদের ম্যারিড পার্টনারকে নিয়েই হয়তো ভিডিও দেখছেন, মানে হাজব্যান্ড ওয়াইফের জন্য বা ওয়াইফ হাজব্যান্ডের জন্য। এবং এটাও হতে পারে আপনারা রীতিমতো ফ্যামিলি পার্সন, মানে আপনাদের বাচ্চাও আছে হতে পারে। হ্যাঁ, তো আপনারা কিন্তু খুব সুন্দর একটা সময় উইটনেস করবেন, যেখানে আপনারা মানে একসাথে খুব সুন্দর সময় কাটাবেন। দেখেছেন ফুল রেইনবো, হ্যাঁ, একটা কি সুন্দর হ্যাপিনেস, পজিটিভিটি এই কার্ডটার মধ্যে দিয়ে আসছে। আর যারা নিজেদের পার্টনারকে ম্যানিফেস্ট করছেন, মানে যারা নিজেদের পার্টনারের থেকে এই মুহূর্তে হয়তো ডিস্টেন্সে আছেন বা আপনার সাথে আপনার পার্টনারের হয়তো কিছু মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে ছাড়াছাড়ি হয়ে গেছে, সেপারেশনে আছেন, আপনার সেই ম্যানিফেস্টেড পার্টনার আপনাকে কিন্তু আগামী তিন দিনের মধ্যে যোগাযোগ করার হাই চান্স আছে, because অনেকের ক্ষেত্রে এই এনার্জিটা ম্যাচ করবে, তার এক্স কিন্তু তার জীবনে ফিরে আসবেন। হুম, অনেকের ক্ষেত্রে এই পয়েন্টটা রেজোনেট করবে যে আপনার এক্স আপনার জীবনে কামব্যাক করবেন। এবং আমি আরেকটা পয়েন্ট এখানে অ্যাড করব, এই যে এক্স আপনার জীবনে ফিরে আসবেন, আপনার সেই এক্স কিন্তু হতে পারে, মানে হাই চান্স আছে একজন ম্যারেড কেউ, হ্যাঁ, মানে আপনি কোনো ম্যারেড পার্স পার্সনকে ডিল করছেন, হ্যাঁ, তো সেই ম্যারেড পার্সন কিন্তু আপনার জীবনে, আপনার এক্স হয়তো তিনি এই মুহূর্তে, তো তিনি আপনার জীবনে ফিরে আসবেন। ওকে, হতে পারে তার ফ্যামিলি দিক থেকে কিছু প্রবলেম ছিল বা হয়তো তিনি ডিভোর্স জাতীয় কিছু প্রসিডিওরের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেই জন্য আপনার সাথে একটা ডিস্টেন্স এসে গেছিলো। বাট এই ভালোবাসার মরশুমে কিন্তু হাই চান্স আছে আপনার সেই এক্স পার্টনার আপনার জীবনে কামব্যাক করবেন। আচ্ছা, এইট অফ কাপস, আমি বললাম না, হতে পারে আপনার মানে আপনি অনেকে অনেকের ক্ষেত্রে এই পয়েন্টটা রেজোনেট করবে যে আপনার পার্টনার হয়তো একজন ম্যারিড পার্টনার, যিনি তার ফ্যামিলি লাইফে কিছু ট্রাবলের জন্য, কিছু প্রবলেমের জন্য হয়তো আপনার থেকে দূরে চলে গিয়েছিলেন এবং এই যে দূরে চলে যাওয়া, ব্রেকআপ, একটা ডাউন এনার্জি, মানে ডাউন ফিল করা, হ্যাঁ, ভালো না থাকা, ভালো না লাগা, এরকম একটা এনার্জির মধ্যে দিয়ে যারা গেছেন রিসেন্ট পাস্টে, তা এবং পার্টনার হয়তো আপনার সাথে একটা ডিস্টেন্স বাড়িয়ে দিয়েছেন, ব্রেকআপ করে চলে গেছেন, আপনিও হয়তো কোথাও গিয়ে মুভ অন করার চেষ্টা করেছেন কোনো হোপ না দেখতে পেয়ে, কিন্তু এবার কিন্তু দেখুন আপনার সেই পার্টনার কিন্তু আপনার জীবনে আপনার এক্স ব্যাক করবেন। এবং আরও একবার বলে দিতে চাই যে অনেকের ক্ষেত্রেই হয়তো এই পয়েন্টটা রেজোনেট করবে যে আপনার সেই পার্টনার কিন্তু একজন ম্যারিড পার্টনার। ওকে, আপনি কোনো ম্যারিড পার্সনকে ডিল করছেন হতে পারে। বাহ, very very good. Last card এলো দি হায়ারোফ্যান্ট। এই কার্ডটা খুব সুন্দর পজিটিভ একটা কার্ড। হায়ারোফ্যান্টের কার্ড মানে কিন্তু বিয়ের কার্ড, হ্যাঁ, মানে আপনাদের কিন্তু অনেকেরই হতে পারে যে শুধু যে ভালোবাসার মরশুমে ভালোবাসার মানুষের হাত ধরে ঘুরবেন সেটাই নয়, আপনি যে ভ্যালিডেশন চাইছেন, সম্পর্কে যে কমিটমেন্ট চাইছেন বা যে অ্যাকনলেজমেন্ট চাইছেন, সোশ্যাল অ্যাকনলেজমেন্ট, সেটাও কিন্তু অনেকের এইবার কিন্তু সেই ইচ্ছা পূরণ হবে বা আপনার সেই উইশ ফুলফিল হবে। হ্যাঁ, আপনারা যারা নিজেদের পার্টনারের সাথে একটা সোশ্যাল অ্যাকনলেজমেন্ট চাইছেন, আপনাদের সেই ইচ্ছা কিন্তু পূরণ হওয়ার হাই হাই চান্স আছে আমি বলবো, because এখানে হায়ারোফ্যান্টের কার্ড এলো, আপনাদের অনেকেরই কিন্তু বিয়ে হওয়ার সম্ভাবনা আছে নিজের মনের মানুষের সাথে বা পছন্দের যিনি পার্টনার আপনার, তার সাথে কিন্তু এবার রিউনিয়ন হলে আপনার বিয়ে হওয়ার হাই চান্স আছে। আর যাদের পার্টনারের সাথে অলরেডি খুব ভালো রিলেশন চলছে, কারেন্ট স্টেটাস যথেষ্ট ভালো, তাদের কিন্তু এবার একটা কনফার্মেশন আপনি পাবেন, মানে একটা কমিটমেন্ট পাবেন এবং সোশ্যাল অ্যাকনলেজমেন্ট কিন্তু আপনি ডেফিনেটলি পাবেন আপনার পার্টনারের তরফ থেকে। ওকে, বিয়ে হওয়ার অনেকের আমি কিন্তু বলছি হাই চান্স আছে এই মানে বসন্তকালে ভালোবাসার এই মরশুমে অনেকের কিন্তু বিয়ের যোগ রয়েছে। তো এই পুরো বিষয়টা যদি আপনার সাথে রেজোনেট করে, এবং যেহেতু এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো যতটা পয়েন্ট, যেই যেই পয়েন্ট আপনার সাথে যেভাবে রেজোনেট করছে সেভাবে মেলাবেন, এবং এতদূর যদি আপনার সাথে পয়েন্টস রেজোনেট করে থাকে কম বেশি, তাহলে এবার দেখে নেব যে পুরো বিষয়টা এক্সিকিউট হতে এক্স্যাক্ট কতদিন টাইম লাগবে। টাইম ডিউরেশনের কার্ড থেকে দেখে নেব।
টাইম ডিউরেশন ডেকের কার্ড থেকে কয়েকটা কার্ড আমি একটু ইনটুইটিভলি নিয়ে নিই, তারপর দেখে নিই যে মনের মানুষ, আপনার মনের মানুষকে নিয়ে আপনারা যারা ভিডিও দেখছেন, কতদিনের মধ্যে তিনি আপনাকে একটা পজিটিভ রেসপন্স দেবেন, কমিটমেন্ট দেবেন, বা আপনাদের সম্পর্ককে একটা সোশ্যাল অ্যাকনলেজমেন্ট কতদিনের মধ্যে তিনি দিতে পারবেন।
তো ফার্স্ট কার্ড এলো when you are fully ready. Okay, আপনি যখন নিজে পুরোপুরি মানে প্রিপেয়ার্ড থাকবেন মেন্টালি, ফিজিক্যালি, আপনি যখন নিজে পুরোপুরি প্রিপেয়ার্ড থাকবেন একটা সম্পর্কের দায়িত্ব নেওয়ার জন্য, তখনই কিন্তু আপনার মনের মানুষ আপনাকে কমিটমেন্ট দেবেন, বা আপনি কিন্তু সোশ্যাল অ্যাকনলেজমেন্ট যদি চাইছেন নিজের সম্পর্কে এবং নিজের মনের মানুষের সাথে, সেটাও কিন্তু তখনই হবে সম্ভব যখন আপনি নিজে পুরোপুরি প্রস্তুত থাকবেন। ওকে, তো যেহেতু ভালোবাসা সম্পর্ক, স্পেশালি বিয়ে, সোশ্যাল অ্যাকনলেজমেন্ট মানে হলো বিয়ে, এই বিষয়টা তো খুব একটা মানে বড় রেসপন্সিবিলিটি, খুব একটা মানে গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এটার জন্য কিন্তু অবশ্যই একটা প্রিপারেশন লাগে। হ্যাঁ, তো নিজেকে প্রিপেয়ার করুন যে একটা বড় দায়িত্ব, love comes with lot of responsibilities. হ্যাঁ, ভালোবাসা কিন্তু এমনি এমনি হয় না, মানে খুব ছোট শব্দ বাট অনেক বড় রেসপন্সিবিলিটি। তো নিশ্চয়ই আপনি আপনার মনের মানুষের সাথে বাকি জীবন স্পেন্ড করতে সক্ষম হবেন। শুধু প্রিপেয়ার করুন নিজেকে মেন্টালি এবং physically. It will happen but with challenges. Okay, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়তো এটা রেজোনেট করবে এই পয়েন্টটা, যে it will happen, মানে আপনার ভালোবাসার মানুষের সাথে আপনি যেই সম্পর্কটা চাইছেন সাকসেসফুল করতে, সেটা সাকসেসফুল হবে, বাট আপনাদের রাস্তায়, মানে সম্পর্কের রাস্তায় কিছু হয়তো আপস অ্যান্ড ডাউনস থাকতে পারে, চ্যালেঞ্জেস থাকতে পারে। তো it's okay, challenge কোথায় থাকে না, সব জায়গাতেই চ্যালেঞ্জ থাকে, বাট it's okay, ভালোবাসার মানুষ পাশে থাকলে সব কিছুই সম্ভব। এবং লাস্ট কার্ড এলো in the next three hours. Wow, আগামী তিন ঘন্টার মধ্যেই হয়তো অনেকের ক্ষেত্রে এই পয়েন্টটা রেজোনেট করবে। এই ভিডিও দেখার পর আগামী তিন ঘন্টার মধ্যে আপনার মনের মানুষ কিন্তু আপনাকে দারুণ সুন্দর একটা অফার দেবেন। হতে পারে সেটা কমিটমেন্ট, হতে পারে আপনি যেই সোশ্যাল অ্যাকনলেজমেন্ট চাইছেন সেই সোশ্যাল অ্যাকনলেজমেন্টের জন্য কনফার্ম করবেন, এবং আপনি আপনার পার্টনারের তরফ থেকে যেই রেসপন্সটা চাইছেন সেই রেসপন্সটা হয়তো আগামী তিন ঘন্টার মধ্যে অনেকেই পেয়ে যেতে পারেন, you never know. তো অবশ্যই রিডিং ক্লেম করবেন। ভালোবাসার দিন, ভালোবাসার মরশুম খুব খুব ভালো কাটুক। প্রত্যেকে নিজের মনে মানুষের সাথে খুব খুব আনন্দ করে ভালো করে দিন সেলিব্রেট করুন।
ভালো থাকুন, সকলকে ভালো রাখার চেষ্টা করুন। অবশ্যই রিডিং ক্লেম করবেন। কেমন লাগলো ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টিল then ভালো থাকবেন এবং চেষ্টা করবেন পজিটিভ থাকার। আর আপনারা যারা পার্সোনাল রিডিং চাইছেন, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন ফর পার্সোনাল রিডিং। আরও একবার বলে দিচ্ছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো লেগে থাকলে ভিডিও লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কতটা কি রেজোনেট করলো না করলো, এবং রিডিং ক্লেম করবেন। Okay, so thank you so much for today.